এ হচ্ছে আমাদের গাজীপুর কোনাবাড়ী আমবাগ ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ, যার বর্তমান কাজ চলতেছে। সামিয়ানা সবাই আমাদের এই যে চাইলে আপনারা দেখতে পারেন, এই যে সামিয়ানা কাজ চলতেছে। আজ আপনাদের দেখাচ্ছি, আগামী সোমবার বা সোমবার সম্ভবত হতে পারে ঈদ। তো ইনশাল্লাহ আপনাদের লাইভ দেখাবো হচ্ছে ঈদের দিন সকালে। আর আকাশের চোখে বা আকাশের থেকে পাখির চোখে আমাদের গাজীপুর আমবাগ খুব সুন্দর দেখা যাচ্ছে, চাইলে আপনারা দেখতে পারেন কতটা সুন্দর। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর। এই হচ্ছে আমাদের আমবাগের প্রকৃতি। তো ছোট ছোট বাড়িঘর, পাখির চোখে আজ আমি নিজেও দেখে ফেললাম। সাথে তো এই হচ্ছে আমাদের আমবাগ ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ। ইনশাল্লাহ সবাই জামাতের সহিত থাকবেন। এখনো সময়সূচি দেখানো যায় নাই, আজ আপনাদের দেখাচ্ছি। সামিয়ানা কাজ চলতেছে, এগুলো সবাই আজকে রাখছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।